প্রোডাক্ট পেয়ে যাবে, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
সাথে ডেলিভারি চার্জটা পর্যন্ত ফ্রি। জি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স।
জি, এই যে একটু ভালো করে, যেহেতু দুইটা একসাথে মিক্স করবেন, করে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ভালো মতো মিক্স করবেন, হাতে নিয়ে ভালো মতো মিক্স করবেন। হ্যাঁ,
এই যে দেখেন চুল আমার কিন্তু দুই একটা পাকছে, তা আমিও মাঝে সাঝে ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে Dexe black hair shampoo নাকি?
Dexe black hair shampoo. জি জি জি, আমাদের যত
যাদের চুল পেকে গেছে শুধু তারাই না, যাদের মনে করেন বিভিন্ন ফ্যাশনের কারণে বিভিন্ন চুল কালারিং করেন, হ্যাঁ, বিভিন্ন কালার করে থাকে।
জি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। শরীফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অসাধারণ ভালো আছি।
আবার নতুন কি নিয়ে আসলেন?
এই যে কিছু কাঁপানো প্রোডাক্ট নিয়ে আসছি।
কাঁপানো প্রোডাক্ট, কি জিনিস ভাই?
হ্যাঁ, কাঁপানো প্রোডাক্ট বলতে এটা হচ্ছে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু।
ডেক্সি ব্লাক হেয়ার শ্যাম্পু নাকি?
জি জি জি, আমাদের যতটুকু বয়স চলে এর থেকে যাদের নিচের বয়স অর্থাৎ 18-20 বছরের ছেলেপেলের কিন্তু অনেকের দেখবেন মেয়েদের পর্যন্ত চুল পেকে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো চুল পাকার কারণে ওনারা আসলে বিশাল বড় দুশ্চিন্তায় পড়ে গেছে যে কেন পাকতেছে না পাকতেছে। তো যেনই পাকুক, তা ডাক্তার আছে তারা তো চিকিৎসা করবে, কিন্তু এখন আপনি চুলগুলাকে কিভাবে মানে সাদা থেকে কালো করবেন, তো সেই জন্য কিছু নিয়ে আসছি ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু, যেটা আপনার ডেক্সি কোম্পানি, আমরা জানি ইংল্যান্ডের কোম্পানি, তো খুব ভালো মানের প্রোডাক্ট হচ্ছে এইগুলা, ঠিক আছে?
হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ডেক্সি এটা কিন্তু ভিউয়ার্স শুধু চুল পাকা না, যাদের চুল পেকে গেছে শুধু তারাই না, যাদের মনে করেন বিভিন্ন ফ্যাশনের কারণে বিভিন্ন চুল কালারিং করেন, হ্যাঁ, বিভিন্ন কালার করে থাকে, ওই কালারিং চুলগুলো যদি কালো করতে চান তো এই শ্যাম্পুর মাধ্যমে কিন্তু আপনারা ওই চুলগুলো কালো করতে পারবেন।
তো ভালো মানের, জি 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 জি,
তো ধামাকা একটা জিনিস, এটা কি <clears throat> হালাল নাকি?
100% হালাল, এটা লেখাই আছে, এই যে সার্টিফিকেট, এই যে হালাল সার্টিফিকেট, ঠিক আছে?
হালাল হ্যাঁ, হালাল সার্টিফিকেট, সার্টিফাইড প্রোডাক্ট, হ্যাঁ হালাল।
এই যে জি
আর এটা কিন্তু সৌদি আরবে তারা মার্কেটিং করে থাকে, প্রায় 1 2 3 4টা কান্ট্রিতে তারা মার্কেটিং করে থাকে।
জি জি জি, এশিয়ার মধ্যে সৌদি আরবের দ্বারা আছে। জি,
এটা মনে হয় ফ্রান্স মেবি নাকি?
জি, ফ্রান্স, জি,
ফ্রান্স, তারপর সৌদি, স্পেন, পর্তুগাল নাকি?
পর্তুগাল, জি,
4টা কান্ট্রিতে তারা মার্কেটিং করে থাকে ডেক্সি। আর মূল উপাদান হলো ইংল্যান্ডের নাকি?
ইংল্যান্ডে, জি, কোম্পানিটা শুরু ইংল্যান্ডের থেকে, পরে বিভিন্ন দেশে ওনারা মানে উৎপাদন করে আর কি, কারখানা আছে তাদের তৈরি করে।
আচ্ছা, এই যে শ্যাম্পুটা, এটা কি কতদিন থাকবে কালো?
জি, এটা আপনার একবার ব্যবহার করার পরে আপনি 25 থেকে 30 দিন পর্যন্ত থাকে।
25 থেকে 30 দিন।
জি,
যাদের হেয়ার গ্রোথ দ্রুত বাড়ে তাদের কিন্তু ওই টাইমের ভিতরে, কারণ গোড়ার থেকে যদি চুল বাড়ে তখন তো ওইটা আবার সাদা হয়ে আসবে নাকি?
এই সাদাই হয়ে আসবে, ঠিক, জি
যার গ্রোথ যেরকম অতদিন লাস্টিং করবে। হ্যাঁ, ওকে।
জি জি জি।
তো এটা কিন্তু কত এমএল এর?
এটা হচ্ছে 400 ml।
400 ml। এটা তো ছোট সাইজের হয় মনে হয়,
জি, 200 ml আছে, কিন্তু 200 ml হয়তো খুব কম চলে। কেন 200 ml চলে? কারণ 200 ml হচ্ছে আপনার প্রাইসটা ধরেন 800 টাকা।
প্রাইসটা একটু বেশি পড়ে 200 ml নাকি? হ্যাঁ হ্যাঁ,
তো 800 টাকা হইলে এই আপনার এটার প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা। আমরা 1250 টাকা বিক্রি করতেছি, ধরেন 1200 টাকা। তো সেই হিসাবে আপনার 800 হইলে 200 ml 400 ml দাম 1600 টাকা হয়। তো সেই হিসাবে আপনার 400 ml পাচ্ছেন অনলি 1200 টাকা।
হুম, বড়টা নেওয়াই ভালো নাকি?
জি, বড়টা নেওয়াই ভালো, সেই জন্য আজকে ছোটটা নিয়ে আসিনি। তবে কেউ লাগলে অবশ্যই নিতে পারবেন, আমাদের কাছে আছে প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, 400 ml এরকম একটা প্রোডাক্ট কতদিন যাবে?
400 ml এর প্রোডাক্ট অনেক দিনই যায়, এক বছরের বেশি যায়।
আচ্ছা,
কারণ আপনি অল্প পরিমাণ নিলেই তো হয়, দুইটা একসাথে মিক্স করে আপনি যখন চুলে মাখবেন তখন তো আপনার হয়ে গেছে, অল্প একটু মানে শ্যাম্পুর মতো ব্যবহার করুন, দুইটা প্যানেল থাকে, আমি দেখিয়ে দিব একটা, সমস্যা নেই।
হুম হুম হুম, ওকে, হ্যাঁ। আচ্ছা, আমরা এটার ভিতরে মনে হয় এখনো ডুপ্লিকেট প্রোডাক্ট বাজারে চলে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডুপ্লিকেট বাজারে আসছে বিদেই আমি আজকে ভিডিওটা নিয়ে এসেছি। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল এবং ডুপ্লিকেট।
আচ্ছা, আজকে কিন্তু অরিজিনাল এবং ডুপ্লিকেট নাকি? এটা চেনার উপায়ে আমরা দেখাবো।
এই যে দেখেন, আর বাজারে কিন্তু এর আগে আসছে আপনার এই যে যেটা এই যে হল মার্ক থাকে বা ওই যে যাদের যেটা সিল থাকে, যেটা গ্রুপের প্রত্যেকটা সিল অবশ্যই এই সিলগুলা ছাড়া কেউ নিবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এরকম প্রত্যেকটার ভিতরে সিল আছে নাকি?
কেন নিবেন না? এই সিলগুলা ছাড়া কিন্তু দামও কম এবং প্রোডাক্টও তেমন ভালো না, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তার মানে সিলগুলা যেগুলা এগুলো এখন অরিজিনাল নাকি?
হ্যাঁ, অরিজিনাল। এই সিলগুলা সরাসরি কোম্পানি থেকে দিয়েছে, এগুলো কিন্তু আমরা লাগাই না।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যখন সিলটা তুলবেন তখন দেখবেন যে এটা সিলের মানে এখানে ছাপ আছে বা চিহ্ন থাকে, তখন আপনি বুঝবেন কেউ সিলটা তুলছে বা ভিতরে আপনাদেরকে কি দিচ্ছে এটা কিন্তু আপনারা জানতেছেন না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে। হ্যাঁ হ্যাঁ।
তা খুললে দেখবেন নিতেই পারে যে আমি এটা নিয়ে গেলাম গা।
তো হ্যাঁ হ্যাঁ
অনেক দোকানদার আছে রেখে দিতে পারে যে এটা রাখলাম, আমি শুধু খালি শ্যাম্পুটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা যখন সিল লাগানো থাকবে তখন যা আছে তাই পাবেন এটার ভিতর থেকে।
ওকে।
আপনি যখন প্রোডাক্টটা নেবেন, হ্যাঁ, প্রতারণা কোন পর্যায়ে পৌঁছেছে, জি,
তা বুঝতেছেন ভিউয়ার্স, বাংলাদেশে জানেনই তো যেটা ভাইরাল হয় ওইটাই ডুপ্লিকেট হয়ে যায়। তো যেখান থেকে নেন না কেন এই সিলটা দেখে নেবেন, যেখানে সিল পাবেন না ওইখান থেকে নেওয়ার দরকার নেই।
এই সিলটা দেখে নিন।
হ্যাঁ, ওইটাই ডুপ্লিকেট।
কারণ কি আছে না আছে আপনি নিজেও জানেন এটার ভিতরে, আমরা জানি কি আছে না আছে, কিন্তু সিলটা নিয়ে গেলে মানে আপনি বুঝবেন যে কোম্পানি থেকে আসছে, আপনি যা আছে তাই পাবেন।
ওকে
কিন্তু সিলটা না থাকলে তো
ওকে, তা আমরা অরিজিনালটা চিনার আমরা দেখাই দিলাম, এই সিলটা থাকবে, সিলটা ছাড়া কিন্তু বাকিগুলো সব ডুপ্লিকেট।
জি জি।
বর্তমানে বাংলাদেশে কিন্তু এরকম ডুপ্লিকেট প্রোডাক্ট চলে আসছে।
এরপর আমি আরেকটু দেখাই, কারণ যেহেতু সুবিধার্থে সমস্যা নেই, একটা প্রোডাক্ট নষ্ট হইলে হোক।
আচ্ছা, এই শ্যাম্পুটা দিয়ে কতক্ষণ রাখতে হবে চুলে?
এটা অনলি 5 থেকে 10 মিনিট।
5 থেকে 10 মিনিট নাকি?
জি,
একটু সময় বেশি নেন, সমস্যা নাই, 15 মিনিট রাখেন। আপনি মনে করেন চুলে এই শ্যাম্পুটা দিয়ে বাসায় নর্মালি যে কাজগুলো আছে এই কাজগুলো করে তারপর আপনি শাওয়ারে চলে যাবেন।
এই যে দেখেন, আপনি যখন খুলবেন এই স্টিকারটা তখন কিন্তু বোঝা যায় যে এটা স্টিকার ছিল, দেখছেন? এই যে দেখা যায়, তার মানে স্টিকার যে খুলবে বুঝতে পারবেন কোনো একটা কিছু খুলছে বা রাখছে, বা এই প্রোডাক্টগুলোই তেমন একটা ভালো না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ওই যে দেখেন, ওই যে অরিজিনালটা, এই যে দেখেন ভিতরে যেটা আছে এই পাবেন এইখানে।
ওকে, ভিতরে একটা কিন্তু হ্যান্ড গ্লাভস আছে।
হ্যাঁ, হ্যান্ড গ্লাভস থাকে।
হ্যাঁ, এটা হাতে লাগিয়ে তারপর আপনার শ্যাম্পু গুলো ইউজ করতে পারেন।
জি
হ্যাঁ, এই যে একটা গ্লাভস আছে।
জি
আর এটার দুইটা প্যানেল বললেন নাকি?
জি, হ্যাঁ, এটা এটার মুখ আমি একটু দেখাই।
এটা হলো লক। হ্যাঁ, এটা লক।
জি হ্যাঁ, এটা লক থাকবে।
লকটা খুলে আমরা একটু দেখাই।
আর দুই, হ্যাঁ এটা দেখেন,
হ্যাঁ, এই যে এই সেটে কিন্তু দুইটা হোল দেওয়া, তার মানে দুইটার ভিতরে দুইটা দুই ধরনের কেমিক্যাল,
জি, একটা হচ্ছে সাদা শ্যাম্পু আর একটা হচ্ছে যেটা লিকুইড আর কি, কালার।
কালো লিকুইড যেটা কেমিক্যাল।
জি জি
হ্যাঁ, এরকম দুইটা। আর পাঞ্চ করলে এখান থেকে এই যে দেখেন দুইটা ছিদ্র আছে।
জি, একটু ভালো করে ঝাঁকাই নিয়ে পাঞ্চ করলে সাথে চলে আসবে। জি, এটা ঝাঁকাই নেবেন।
আর ইউজ করার সময় অবশ্যই ঝাঁকি দিয়ে নেবেন।
জি,
হ্যাঁ, ঝাঁকি দিয়ে এই যে দুইটা থেকে দুইটা কালার আসবে, একটা সাদা রং, একটা কালো রং নাকি?
কালো রং। জি, এটা দেখাই দেই, সমস্যা নাই, এটা দেখাই দিই।
কালো রং আচ্ছা, একটু দেখা দিবেন।
জি না, কাস্টমারকে তো অবশ্যই দেখাই দিতে হবে।
ওকে,
আমি চাই কাস্টমার না উনি ব্যবহার করতে পারবেন।
এটা হাতেই নেন আপনি একটু স্কার্ফ।
আমি তো দেখাই দিচ্ছি, এই যে দেখেন, একটু খেয়াল করেন, এই যে দেখেন দুইটা, ঠিক আছে, একটা সাদা, একটা হচ্ছে লিকুইড, ঠিক আছে, যেটা দিয়ে কালো করবে আর কি চুলটা।
ওকে, একটা কফি কালার টাইপের আর একটা হলো সাদা কালার।
জি, এই যে একটু ভালো করে মিক্স করবেন, করে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ভালো মতো মিক্স করবেন, হাতে নিয়ে ভালো মতো মিক্স করবেন। হ্যাঁ,
এই যে দেখেন চুল আমার কিন্তু দুই একটা পাকছে, তা আমিও মাঝে সাঝে ব্যবহার করি, করি না তো তা না।
আচ্ছা আচ্ছা। ওকে,
সুন্দর করে একটু দিবেন, দিয়ে বেশিক্ষণ রাখা লাগে না, অনলি 10 মিনিট, 10 মিনিট রেখে সুন্দর করে চুলটা ভালো করে ধুয়ে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ। ওকে, হ্যাঁ হ্যাঁ।
দেখবেন ইনশাআল্লাহ খুব সুন্দর কালো হয়ে গেছে। আসলে কালো তো বড় বিষয় না, এটার সাথে চুল সিল্কি পর্যন্ত করে, ঠিক আছে, হ্যাঁ অনেকগুলো কাজ করে।
ওকে, অনেকগুলা কাজ, শুধু ব্ল্যাক ব্ল্যাক না, খুশকি কমাবে, তারপর চুল পড়াও বন্ধ করবে। হ্যাঁ,
জি
অনেকগুলো কাজ, চুলটা সিল্কি রাখবে, স্ট্রেট রাখবে।
অনেকেই আছে যে মনে করে আমরা ব্যবহার করি কিনা বা আমরা ই করি কিনা, আসলে আমরা লাইভে বা ভিডিওতে দেখাই দেই যে এটা এইভাবে ব্যবহার করবেন, আমরাও ব্যবহার করি, ঠিক আছে?
হুম হুম ওকে,
তো অবশ্যই সবচেয়ে বড় কথা হচ্ছে স্টিকারগুলো দেখে নেবেন। অনেকেই প্রতারিত হচ্ছেন, আমাদেরকে জানাচ্ছেন যে কাজ হয় না, নিয়ে দেখি এই অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমার কথা হচ্ছে আপনি স্টিকার দেখবেন, এরপর ডেলিভারি ম্যানকে সামনে রেখে আপনি একটু ঝাঁক খুলে ঝাঁকায়া এরপর আপনার প্রোডাক্টটা নিয়ে যাবেন, ইনশাল্লাহ এক টাকা আপনার লস হবে না এবং আপনি প্রতারিত হবেন না।
হুম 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 ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, অরিজিনালটা এভাবে স্টিকার দেখে নেবেন, আর যেগুলোর স্টিকার নেই সেগুলো ডুপ্লিকেট, ওখান থেকে না নেওয়াটাই বেটার।
জি জি
এটা হলো এখন আপনাদের উপরে ডিপেন্ড, আপনারা ওইটা নেবেন না এটা নেবেন, কাজ না হলে ওটা কিছু করার নেই।
হ্যাঁ জি অবশ্যই। জি
তো ইনশাল্লাহ এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, এটা ভালো কাজ করবে।
জি
তো ঠিক আছে, ভাইরাল প্রোডাক্ট কিন্তু আমরা একদম খুলে একদম অ্যাপ্লাই করে দেখাইছি কি ধরনের প্রোডাক্ট এটা।
জি জি
আর এটার কিন্তু হালাল সার্টিফাইড প্রোডাক্ট, কোনো ধরনের নিশ্চিন্তে আপনারা ইউজ করতে পারেন।
জি জি
আর এটার কিন্তু একটু বিধিনিষেধ আছে, বিশেষ করে আপুদের জন্য যাদের অর্নামেন্টস ইউজ করেন, কানের রিং মানে গোল্ডের, হ্যাঁ কানের রিং, গলার চেনগুলো, হাতের ফিঙ্গারের যে ফিঙ্গার রিংগুলো আছে, এই স্বর্ণের এইগুলো আইটেমগুলো অর্নামেন্টসগুলো খুলে তারপরে এগুলো ইউজ করবেন, কারণ এটার ভিতরে যে কেমিক্যাল
জি যারা এখানে জি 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 ইউজ করবেন, জি না, এটা নির্দেশনা দেওয়াই আছে এখানে যে এটা এইভাবে ইউজ করবে, সমস্যা হতে পারে।
হয়তো কালারটা একটু সমস্যা হতে পারে, এখানে নির্দেশনা এখানে দেওয়াই আছে, হ্যাঁ এখানে পড়ে নেবেন আপনারা যারা বুঝেন, পড়ে নিয়ে তারপরে বুঝতে পারবেন আসলে এটার কি ধরনের বিধিনিষেধ।
যা জি অবশ্যই লিকুইড তো সমস্যা দিবে। জি
তো ঠিক আছে, মোটামুটি আমরা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আজকে কোনো অফার আছে কিনা?
জি অবশ্যই অফার আছে।
আচ্ছা, তার আগে আমরা একটু অ্যাড্রেসটা একটু জানি যে
অ্যাড্রেসটা হচ্ছে আপনার Dhaka Demra staff quarter, Haji Hossain plaza.
Okay, যারা ডেমরার কাছাকাছি আছেন আপনারা এই যে ডেমরা স্টাফ কোয়ার্টারে এসে haji hossain plaza চলে আসবেন, বাইকে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে রিসিভ করবে।
জি অবশ্যই এইসব ফোন দিলেই হবে, আমাদের নিয়ে আসবে,
আর যারা আসতে পারতেছেন না, ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন, শুধু আগে দিবেন ডেলিভারি চার্জ। জি আগে আপনার পূর্বের যে ভিডিও ছিল আমার, সেটার মধ্যে ছিল 1250 টাকা এক পিসের দাম।
ওকে, অফারটা কি আজকে? আচ্ছা,
তো আজকে সেই অফার প্রাইসটা অর্থাৎ কিছু টাকা ডিসকাউন্ট করে এবং অরিজিনাল প্রোডাক্ট দিয়ে অনলি প্রোডাক্টের দাম হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
1100 টাকা, জি 50 টাকা ছিল, জি
ওকে, আগে কি 1250 ছিল, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে 1100 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট।
1100 টাকা প্রোডাক্টটা পেয়েছেন। আর যদি আছে না যে কেউ দুইটা নিয়ে যায় ফ্যামিলি বা কাউকে দেয়, এমনও লোক আছে আপনার এই বাংলাদেশের বাইরে ফ্রান্সে পর্যন্ত নিয়ে গেছে, কাতারে পর্যন্ত নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
কেন? কারণ ফ্রান্সে এক একটা প্রোডাক্টের দাম নাকি বলে 4-5 হাজার টাকার উপরে পড়তেছে, মানে ওই বাংলাদেশি টাকা ওই হিসাব করে।
বাংলাদেশি টাকায়। ওকে, হ্যাঁ ওখানে ইউরো আর বাংলাদেশি টাকার তো পার্থক্য আছেই।
তো অনেকেই নিয়ে যেতেছে বা নিচ্ছে, তো হ্যাঁ অনেকে দুইটা তিনটা নিচ্ছে। তো সেই জন্য বলতেছি যে অনেক যারা প্রবাসী বাইরে আছেন তারা তো অবশ্যই অর্ডার করতে পারবেন, সমস্যা নাই। তো বিষয় করে হচ্ছে যে দুইটা যদি একসাথে নেন, দুইটা যেহেতু 1100 2200 টাকা আছে, দুইটা অনলি 2000 টাকা রাখবো,
ওকে, 2200 টাকার প্রোডাক্ট পেয়ে যাবে, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
সাথে ডেলিভারি চার্জটা পর্যন্ত ফ্রি। জি সাথে ডেলিভারি চার্জ ফ্রি, যেহেতু দুইটা একসাথে নিবে
ওয়াও, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ, 2200 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 2000 টাকা, সাথে কিন্তু আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
ডেলিভারি চার্জ জি অ্যাডভান্স করবেন ওই প্রোডাক্টের থেকে। জি
2000 থেকে যদি 100 টাকা আগে অ্যাডভান্স করেন থাকবে হলো 1900, সেটা হলো আপনি যখন পাবেন চেক করবেন অরিজিনাল কিনা, এরকম সিল আছে কিনা প্রত্যেকটার ভিতরে, তারপর আপনার ডেলিভারি ম্যানকে 1900 টাকা দিয়ে দিবেন।
জি টাকা বুঝিয়ে দিবেন। জি
তো ঠিক আছে, এছাড়াও যদি আপনাদের আর কোনো প্রশ্ন জানা থাকে ভিউয়ার্স, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
অবশ্যই। জি
আর অনেকে প্রশ্ন করে এটা তো চুলে ইউজ করার জন্য, দাড়িতেও কি ইউজ করতে পারবে?
হ্যাঁ অবশ্যই দাঁড়িয়ে ইউজ করতে পারবেন।
ওকে, দাড়িতেও ইউজ করতে পারেন।
এতে কোনো সমস্যা নেই। এটা হলো এখন আপনাদের উপরে আপনি কোথায় ইউজ করবেন।
জি,
আর অরিজিনালটা বারবার বলতেছি, অরিজিনালটা এরকম স্টিকার, হ্যাঁ স্টিকার দেখে নেবেন।
স্টিকার দেখে নিবেন, কারণ কোম্পানির যেহেতু আসছে তো কোম্পানিতে কিছু না কিছু দিবে প্রোডাক্টের সাথে, যেটা কিন্তু সিল, এই যে দেখেন, এর কারণ এটা তো আর খোলা থাকলে হয় না, কোম্পানি যেহেতু বার করছে এগুলো বা তৈরি করছে এগুলো, কোম্পানিতে কিছু কিছু নির্দেশনা থাকে, কারণ যারা কপি করে তারা তো কিছু না কিছু ভুল করবে, কিন্তু কোম্পানি তো ভুল করে না।
এই যে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
তো কোম্পানি যেহেতু এটা আছে যে সিলটা আছে, আপনি খুললেই বুঝতে পারবেন এই যে সিল দেখাই যাবে যে সিলের চিহ্ন, কিন্তু এটা কিন্তু অরিজিনাল সিল, আপনি দেখলে বুঝতে পারবেন।
ও বারবার বলতেছি আপনারা এখান থেকে নিবে এমন কোনো কথা না, আপনার যেখান থেকে মন চায় সেখান থেকে নেন, কিন্তু সিলটা দেখে নেবেন, সিলটা অরিজিনাল আছে কিনা।
জি, কিন্তু সিলগুলা দেখে এবং অরিজিনাল চেক করে ডেলিভারি ম্যানের সামনে থেকে এরপর নেবেন।
আর দ্বিতীয়ত প্রাইসটা মাথায় রাখবেন, এত সুন্দর অফার আছে কিনা অন্য কোথাও।
জি জি, অফার আছে কিনা কারণ।
তো ঠিক আছে, আশা করি খুব ভালো একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।